আসসালামু আলাইকুম। সেলফিনে ঢোকার পরবর্তীতে পিন দিয়ে লগ ইন করতে গেলেই কিন্তু এইরকম নোটিশ হয়তোবা আপনার সামনে ভেসে উঠছে। সেলফিন ব্যবহারে আগের চেয়ে বেশি পরিমাণ কিন্তু বিপদ বাড়ছে, যার কারণে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু এই নতুন প্রোটোকল বা সেফটি মোডটা কিন্তু ইতিমধ্যে সংযুক্ত করেছে। অনেক কারণেই কিন্তু দেখা যায় যে আপনার সেলফিন অ্যাকাউন্টে এইরকম প্রবলেম হতে পারে। এটাকে কিভাবে অ্যাক্টিভ করে নেবেন, ঠিকঠাক করে নেবেন এবং কি কারণে আপনার এই সমস্যাটা হতে পারে পরবর্তীতে, সেই কাজগুলো অবশ্যই করা যাবে না। ভিডিওতে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তিন থেকে চারটা কারণে লগ ইন করতে গেলে সেলফিনে এরকম প্রবলেম আসতে পারে। প্রথম যে বিষয়টা হচ্ছে, আপনার সেলফিন যেই ফোনে আছে সেটা হয়তো বা সেলফিন অ্যাপসটা আনইনস্টল করে নতুন করে ইনস্টল করতে গিয়েছেন, ইনস্টল করে লগ ইন করতে গেলে এরকম আসতে পারে। অথবা সেলফিন অ্যাপসের সেটিং থেকে ক্যাশ ডাটা যেটা রয়েছে সেটা ক্লিয়ার করেছেন, ক্লিয়ার করার পরবর্তীতে লগ ইন করতে গেলেও এরকম প্রবলেম আসতে পারে। অথবা অনেক সময় দেখা যায় যে ডিভাইসটা কিন্তু চেঞ্জ করেন, অর্থাৎ পূর্ববর্তীতে একটা ফোন ছিল, এক একটা হয়তো বা নতুন ফোন নিয়েছেন, পূর্বের ফোনটা নষ্ট হয়েছে, না হলে হয়তো বা কোনো কারণে আপনি ওই ফোনটাকে বাদ দিয়ে নতুন ফোনে যখন লগ ইন করতে গিয়েছেন, সিম ঢুকিয়েছেন, তো সেলফিনটা অ্যাক্টিভ করার পরবর্তীতে পিন দিয়ে লগ ইন করতে গেলে এরকম কিন্তু আসতে পারে। এছাড়া আপনি যদি ফোন রিসেট দেন তাহলে ফোনের সকল ডাটা কিন্তু আপনার ক্লিন হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। প্লে স্টোর থেকে আবারও সেলফিন ইনস্টল করে লগ ইন করতে গেলে কিন্তু এইরকম সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই চার পাঁচটা কাজ কিন্তু আপনাকে করা যাবে না। এই চার পাঁচটা কাজ করলে কিন্তু আপনি এই প্রবলেমে পড়তে পারেন। তো এইখান থেকে সমস্যার সমাধান আসলে আপনি কিভাবে পাবেন? তো আপনি লগ ইন করতে গেলে হয়তোবা দেখতে পাচ্ছেন seems you are trying to log in into Cellfin with new device or update your phone O S. তো এইখানে সাধারণত সেলফিনের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের মনে হচ্ছে আপনি সেলফিন অ্যাকাউন্টে লগ ইন করতে যাচ্ছেন অথবা আপনার ফোনটা বা ডিভাইসটা পরিবর্তন করেছেন, বারবার লগ ইন করেছেন, যার কারণে কিন্তু এইরকম প্রবলেমে পড়েছেন। এবং এটা কিন্তু অনেক সময় দেখা যায় যে আনসিকিউর একটা লগ ইন ফিল হওয়ার কারণে আপনার সেলফিন অ্যাপসে কিন্তু এইরকম আসতে পারে ডিভাইস থেকেই। এবং এখানে বলা হচ্ছে please visit your nearest branch, register this device with your Cellfin, অর্থাৎ আপনার এই সেলফিন অ্যাকাউন্টের ডিভাইসটা রেজিস্টার করতে হবে। তো আপনি যদি রেজিস্টার করতে চান তাহলে অবশ্যই কিন্তু পূর্ববর্তীতে দুইটা সিস্টেম ছিল, একটা ইসলামী ব্যাংকের হেল্পলাইনে কল করে আপনি কিন্তু আপনার তথ্য দিয়ে তার পরবর্তীতে এটা অ্যাক্টিভ করতে পারতেন। কিন্তু বর্তমান সময়ের নতুন নিয়ম অনুসারে আপনাকে হেল্পলাইনে কল দিয়ে কিন্তু এই কাজটা করতে পারবেন না। আপনার নিয়ারেস্ট ইসলামী ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে আপনাকে যেতে হবে এবং সঙ্গে আপনার এনআইডি কিন্তু নিয়ে যেতে হবে, আপনার ডিভাইসটা নিয়ে যেতে হবে। নিয়ে যেয়ে ইসলামী ব্যাংকের যে সেলফিন ডেস্ক রয়েছে সেখানকার যে কর্মকর্তা কর্মচারী আছে তাকে বলতে হবে যে এরকম প্রবলেম দেখাচ্ছে। তো সেক্ষেত্রে তিনি আপনার কাছ থেকে কিছু তথ্য নেবেন, তথ্য নেওয়ার পরবর্তীতে আপনার সেলফিনের যে ডিভাইসটা রয়েছে এটা রেজিস্টার্ড করে দিবেন এবং রেজিস্টার্ড করে দেওয়ার ফলশ্রুতিতে আপনার সেলফিনটা কিন্তু আপনি পূর্বের মতনই কিন্তু ব্যবহার করতে পারবেন। বর্তমান সময়ে এক শ্রেণীর প্রতারক চক্র কিন্তু যারা আমরা সেলফিন ইউজার রয়েছি তাদের উপর একটু লক্ষ্য নজর রাখতেছে, যার কারণে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ এই নতুন প্রোটোকলটা কিন্তু ইতিমধ্যে সংযুক্ত করেছে। সো আশা করি হয়তোবা বিস্তারিত বিষয়গুলো জানতে এবং বুঝতে পেরেছেন এইরকম প্রবলেমে পড়লে সেলফিন অ্যাপসটাকে কিভাবে আপনার ডিভাইসটা রেজিস্টার করে অ্যাক্টিভ করে নিতে পারবেন। যারা হয়তোবা বিদেশে রয়েছেন তাদের পক্ষে কিন্তু আপনার ইসলামী ব্যাংকের হেল্পলাইনে ফোন দিয়েও কিন্তু এটা আর অ্যাক্টিভ করে নিতে পারবেন না, ডিভাইস রেজিস্টার করে নিতে পারবেন না যতক্ষণ না আপনার ইসলামী ব্যাংকের যে কোনো একটা নিকটবর্তী শাখায় না যাবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন।